বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটির ইফতার ও দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে।
নামক মানচিত্র ক্ষতবিক্ষত ছিল, যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেনি, আইনের শাসন ছিল না, গুম ছিল, খুন ছিল, যেখানে তার স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যেতে পারতো না, ভাই তার বোনকে নিয়ে ঘুরতে যেতে পারতো না, মানে কি সারাটা বাংলাদেশে কিভাবে দেখেছেন লাশ আর লাশ, যে সেখানে কোনো ছিল না। বাংলাদেশে চারটি নির্বাচন হয়েছে। প্রথম যে নির্বাচনটি হয়েছিল সেটি ছিল সমঝোতার নির্বাচন, তারপরের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনটি ছিল আনকন্টেস্টে, একটি 53টি সিট নিয়ে তারা সরকার গঠন করেছিল। 2018 সালে তারা দিনের ভোট রাতে করেছিল এবং লাস্টে 2024-এ যে নির্বাচন করেছিল এটা হচ্ছে আমি আমি তুমি, এবং মহেশচন্দ্র রায় বলেছেন সেটা হচ্ছে সমকামী নির্বাচন। আমি আজকে না রাজনৈতিক বক্তব্য দিতে চাচ্ছিলাম না, দিতে চাইনি, তারপরেও কথা বলতে গেলে যেহেতু এত অসঙ্গততা, এত বিচ্ছুতি, কিছু না বললে তো হয় না। তাই সেজন্য আমরা বলছি আজকে বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। আমি 5ই অগাস্টের আগে বলেছিলাম 1971 সালে যেমন কোনো দল মত পথ ছিল না, একটি কথা ছিল যে বাংলাদেশকে স্বাধীন করা। তো 5ই অগাস্টের আগে আমরা বলেছিলাম কোনো দল মত পথ কোনো কিছু না, একটি মাত্র ডিসিশন থাকবে, শেখ হাসিনার পতন, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া, শেখ হাসিনার পতন, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া। আমরা আজকে বলতে চাই আমাদের এখানে গণতন্ত্রের সুন্দর ভাষাই হচ্ছে, এখানে অনেকের অনেক মত থাকবে, আপনি বলতে পারবেন, আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন, কিন্তু আপনাকে গুম হতে হবে না, আপনাকে খুন হতে হবে না, আপনি বাসায় থাকতে পারবেন, আপনাকে জেলে যেতে হবে না। সেই বাংলাদেশ আমাদের পূর্বসূরিরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়ে গেছে এবং সেই 24-এ আমরা সেই আবার পুনরুদ্ধার শেখ হাসিনাকে পালানোর মাধ্যমে আমরা 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আজকে বাংলাদেশে আজকে সেই স্বাধীন আমরা আবার পুনরুদ্ধার করেছি। আর স্বাধীন বাংলাদেশ মানেই হচ্ছে নির্বাচন করতে হবে। আজকে দীর্ঘ দিন যাবৎ বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, তারা নির্বাচিত সরকারের মাধ্যমে দেশকে পরিচালনা করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আর গণতন্ত্রের পূর্ব শর্তে হচ্ছে
২১ মার্চ ২০২৫ শুক্রবার বিকেল ৩টায় জাতীয় প্রেস ক্লাবে তৃতীয় তলা আব্দুস সালাম হলে বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটির আয়োজনে ইফতারি ও দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক নূর আফরোজ জ্যোতি, সাবেক এমপি বগুড়া ও বিএনপি নেত্রী।
দেওয়া হয়েছে তখনও তিনি নির্বাচিত হয়েছেন, যখন তিনটি আসনে নির্বাচন করতে দিয়েছে তখন নির্বাচন করতে দিয়েছেন। আপনারা জানেন উনি যখন এভার কেয়ার হসপিটালে ছিল তখন ওনার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, ওনার মেডিকেল বোর্ড আমরা বারবার বলছিলাম যে ওনাকে ট্রিটমেন্ট করতে দেন। আমরা আমাদের টাকা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেদিন আমরা ট্রিটমেন্ট করতে দিতে পারিনি। আপনি সেদিন শেখ হাসিনা, আপনি সেদিন বলেছিলেন যে বয়স্ক হয়েছে, আসলে উনি।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক নূর আফরোজ জ্যোতি, সাবেক এমপি বগুড়া ও বিএনপি নেত্রী। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ, ১ নং সহ সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন সেলিনা সুলতানা নিশীতা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় ছাত্রদল ও সাবেক সভাপতি ইডেন কলেজ ছাত্রদল।
দেশ নায়ক তারেক রহমান সবসময় বলেছেন যে ঠিক এই সরকারকে আমরা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, সাবেক ছাত্রনেতা, সভাপতি বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটি। সঞ্চালনায় মোহাম্মদ রিয়াজউদ্দিন মাস্টার, সাধারণ সম্পাদক, বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটি।